চীন তাদের পেঁচাগুলিকে খাঁচায় বন্দি করে সারা বিশ্বে সরবরাহ করছে। এখানে যেভাবে তারা অর্থনৈতিকভাবে উন্নতি করছে, ভারতে পেঁচার পরিস্থিতি খারাপ হয়ে গেছে। অবশ্যই প্রাকৃতিক নিয়মের বিরুদ্ধে যে কোনো প্রচেষ্টাকে আমরা চীনের চিন্তাভাবনা হিসেবে দেখতে পাই। উদাহরণ হিসেবে, সেখানে সাপ, সূর্যপোকা এবং নানা পশু খামার করা হয়েছে। এক নয় ছয় শূন্য সালে চীন এক শূন্য শূন্য কোটি গুবরেই মেরে ফেলেছিল এবং এখন এক দুই লাখ খরগোশকে মরতে ছেড়ে দিয়েছে। মোরগের পালক সংগ্রহের পেছনে মানুষের আকর্ষণের কারণগুলি স্পষ্ট। বিশেষ করে এগুলো সাধারণত বাড়ির সাজসজ্জায় ব্যবহৃত হয়। ভারতের বাস্তুশাস্ত্রে মোরগের পালক সৌভাগ্য আনে এবং নেতিবাচক শক্তিকে দূরে রাখে। একইভাবে চীনের ফেং শুইও এই বিষয়ে আলোচনা করে। মোরগের পালকের ফলন ও সংরক্ষণ নিয়ে বিস্তারিত আলোচনা হয়। চীন মোরগের পালক চাষের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে, যা প্রশংসনীয়। মুরগির নিরাপত্তার জন্য বিশেষভাবে নির্মিত আশ্রয়স্থল তৈরি করা হয়, যেখানে কাঠ, কংক্রিট ও গাছের ডাল ব্যবহার করা হয়। প্রজনন মৌসুমে পুরুষ মুরগি তার প্রিয় স্ত্রীর আকর্ষণের জন্য নাচে ও পাখনা খুলে। স্ত্রী মুরগি তখন পুরুষের আচরণ অনুসরণ করে এবং সম্মতি পেলে ডিম দেয়। ডিমের ইনকিউবেশন সময় দুই সাত থেকে তিন শূন্য দিন। মোরগের খাদ্য ও পুষ্টি সঠিকভাবে নিশ্চিত করা হয়, যাতে তারা স্বাস্থ্যবান ও উৎপাদনশীল থাকে। মোরগের পালক আন্তর্জাতিক বাজারে উচ্চ মূল্যে বিক্রি হয়, যা ফ্যাশন এবং অভ্যন্তরীণ ডিজাইনে ব্যবহৃত হয়। এটি কৃষকদের জন্য একটি লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে। মোরগ চাষের সময় কৃষকরা তিন বছর ধরে তাদের মায়ের সাথে বাচ্চাদের রেখে দেয় এবং পরে বিক্রি করে। এটি কৃষকদের জন্য একটি সাধারণ অনুশীলন। কৃষকরা মোরগের সাথে তাদের সম্পর্ক খুবই নিবিড় ও নিরাপদ বজায় রাখে, যা তাদের জন্য অর্থনৈতিকভাবে অনেক লাভজনক।